আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন জব অ্যাসিস্টের সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। খাদ্য অধিদপ্তর পরীক্ষার সম্পূর্ণ প্রস্তুতির জন্য গুরুত্বপূর্ণ বাছাইকৃত চার হাজার এমসিকিউ প্রশ্ন এখনকার আয়োজনে আমরা দেখব আমাদের ষোলতম পর্ব। আমাদের এর আগে পনেরোটি পর্ব আপনারা যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন এবং আমাদের এই প্রতিটি প্রশ্ন নেওয়া হয়েছে পিএসসির বিভিন্ন পরীক্ষার প্রশ্ন থেকে এবং সেই প্রশ্নের সম্পূরক প্রশ্নগুলো থেকে। স্মাইল রেভলিউশন কোন দেশে সংগঠিত হয়? স্মাইল রেভলিউশন সংগঠিত হয় আলজেরিয়ায়। প্রথম বিশ্বযুদ্ধ চলাকালে ব্যালফোর ঘোষণার মূল প্রতিপাদ্য ছিল মূল প্রতিপাদ্য ছিল ইহুদিদের জন্য একটি জাতি রাষ্ট্র প্রতিষ্ঠা করা। রেড ক্রসের সদর দপ্তর কোথায়? রেড ক্রসের সদর দপ্তর অবস্থিত জেনেভায়। মোরো ন্যাশনাল লিবারেশন ফ্রন্ট কোন দেশের বিদ্রোহী group? Moro National Liberation Front এটি ফিলিপাইনের একটি বিদ্রোহী গ্রুপ। ক্রিমিয়া কোন দেশের স্বায়ত্তশাসিত অঞ্চল? ক্রিমিয়া এটি হলো রাশিয়ার স্বায়ত্তশাসিত একটি অঞ্চল। আফ্রিকার পার্ল কোন দেশকে বলা হয়? আফ্রিকার পার্ল বলা হয় উগান্ডাকে। বিশ্বের সবচেয়ে বৃহত্তম মুক্ত বাজার গড়ে তোলার লক্ষ্যে স্বাক্ষরিত হয় কোন চুক্তি? বিশ্বের সবচেয়ে বৃহত্তম মুক্ত বাজার গড়ে তোলার লক্ষ্যে স্বাক্ষরিত হয় টিপিপি চুক্তি। আলতামিরা গুহা কোথায় অবস্থিত? আলতামিরা গুহা এটি স্পেনে অবস্থিত। ম্যান বুকার পুরস্কার দেওয়া হয় কোন দেশ থেকে? ম্যান বুকার পুরস্কার এটি দেওয়া হয় যুক্তরাজ্য থেকে। সাগর মহাসাগর কোন ধরনের সম্পদ? সাগর মহাসাগর এগুলো হলো আন্তর্জাতিক সম্পদ। পৃথিবীর গভীরতম স্থান মারিয়ানা ট্রেঞ্চ এর গভীরতা কত? এর গভীরতা দশ হাজার আটশো সত্তর মিটার। পাল্ম আইল্যান্ড কোথায় তৈরি করা হয়েছে? এটি তৈরি করা হয়েছে দুবাই। বর্তমানে পৃথিবীতে স্বাধীন দেশ কতটি? বর্তমানে পৃথিবীতে স্বাধীন দেশের সংখ্যা হচ্ছে একশত পঁচানব্বইটি। কোন দেশ ও রাজধানীর নাম একই? জিবুতি, তার দেশ এবং রাজধানীর নাম একই। দারফুর সংকটের সাথে জড়িত কি? দারফুর সংকটের সাথে জড়িত জাতিগোষ্ঠী নির্মূলকরণ। ওয়াশিংটন ডিসি বানানে ডিসি এর পূর্ণরূপ কি? ডিসি এর পূর্ণরূপ হল ডিস্ট্রিক্ট অফ কলম্বিয়া। এনএলএফটি কোন দেশের গেরিলা সংগঠন? এনএলএফটি এটি ভারতের গেরিলা সংগঠন। যুক্তরাষ্ট্র নিউ মেক্সিকোতে প্রথম আণবিক বোমার পরীক্ষামূলক বিস্ফোরণ ঘটায় কত তারিখে? প্রথম আনুষ্ঠা বিস্ফোরণ ঘটিয়েছিল ষোলোই জুলাই উনিশশো পঁয়তাল্লিশ সালে। নিচের কোন দেশটি দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে অক্ষশক্তি ছিল না? দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে অক্ষশক্তি ছিল না যুক্তরাষ্ট্র। চতুর্থ এলডিসি সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? চতুর্থ এলডিসি সম্মেলন অনুষ্ঠিত হয় ইস্তাম্বুলে। ইউরোপীয় ইউনিয়ন ও যুক্তরাষ্ট্রের মধ্যে ব্রেক্সিট পরবর্তী চুক্তি টিসিএ কবে স্বাক্ষরিত হয়? টিসিএ চুক্তি স্বাক্ষরিত হয় ত্রিশে ডিসেম্বর দুই হাজার বিশ সালে। বিমস্টেক এর সদস্য নয় কোন দেশ? বিমস্টেক এর সদস্য নয় পাকিস্তান। ইন্টার পার্লামেন্টারি ইউনিয়নের একশো সাতচল্লিশতম সম্মেলন দুই হাজার তেইশ অনুষ্ঠিত হয় কোথায়? আইপিইউ এর একশো সাতচল্লিশতম সম্মেলন অনুষ্ঠিত হয় লুয়ান্ডা, অ্যাঙ্গোলাতে।
সুপারসনিক বিমান কোন ধরনের দূষণ ঘটায়? সুপারসনিক বিমান শব্দ দূষণ ঘটায়। যুক্তরাষ্ট্রের কত সালে সংবিধান রচিত হয়? যুক্তরাষ্ট্রের সংবিধান রচিত হয় সতেরোশো সাতাশি সালে। সিম কোন দেশের পার্লামেন্টের নাম? সিম হলো পোল্যান্ডের পোল্যান্ডের পার্লামেন্টের নাম। বিশ্ব ওজোন স্তর সংরক্ষণ দিবস পালিত হয় কবে? বিশ্ব ওজোন স্তর সংরক্ষণ দিবস পালিত হয় ষোলোই সেপ্টেম্বর। ইসলামী সম্মেলন সংস্থার সদস্য রাষ্ট্রের সংখ্যা কত? ইসলামী সম্মেলন সংস্থার সদস্য রাষ্ট্রের সংখ্যা সাতান্নটি। যে চুক্তির মাধ্যমে ইউরোপীয় ইউনিয়ন প্রতিষ্ঠিত হয়? ইউরোপীয় ইউনিয়ন প্রতিষ্ঠিত হয় ম্যাস্ট্রিচট এই চুক্তির মাধ্যমে। আইএমএফ এর যমজ প্রতিষ্ঠাতা বলা হয় কোনটিকে? আইএমএফ এর যমজ প্রতিষ্ঠাতা বলা হয় বিশ্বব্যাংককে। নিম্নের কোন দেশটি নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য নয়? নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য নয় জার্মানি। বর্তমানে কুমিল্লার প্রাচীন নাম কি ছিল? কুমিল্লার প্রাচীন নাম ছিল সমতট। কোনটি নিশীথ সূর্যের দেশ বলা হয়? নিশীথ সূর্যের দেশ বলা হয় নরওয়েকে। আগ্নেয়গিরির জল জ্বালামুখ দিয়ে নির্গত গলিত পদার্থকে বলা হয় পদার্থকে বলা হয় ভস্ম। পৃথিবীর বৃহত্তম দ্বীপ কোনটি? পৃথিবীর বৃহত্তম দ্বীপ ওকিনাওয়া হলো পৃথিবীর বৃহত্তম দ্বীপ। দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে এশিয়ার কত কোটি মানুষ জলবায়ু পরিবর্তনের প্রভাবে ক্ষতিগ্রস্ত হবে? দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে এশিয়ার একশো কোটি মানুষ জলবায়ু পরিবর্তনের প্রভাবে ক্ষতিগ্রস্ত হবে। ভারত ও শ্রীলঙ্কাকে প্রথম পৃথক করেছে ভারত ও শ্রীলঙ্কাকে পৃথক করেছে কোন প্রণালী? ভারত ও শ্রীলঙ্কাকে পৃথক করেছে পক প্রণালী। গোবি মরুভূমি কোন মহাদেশে অবস্থিত? গোবি মরুভূমি এটি এশিয়া মহাদেশে অবস্থিত। জোয়ার ভাটা হয় না কোন নদীতে? জোয়ার ভাটা হয় না গোমতী নদীতে, জোয়ার ভাটা হয় না। বাংলাদেশের উপকূলে ঘূর্ণিঝড় আমফান আঘাত হানে কবে? ঘূর্ণিঝড় আমফান আঘাত হানে বিশে মে দুই হাজার বিশ সালে। ঘূর্ণিঝড়ের মহাবিপদ সংকেতের প্রথম ধাপ কততম সংকেত ছিল? ঘূর্ণিঝড়ের মহাবিপদ সংকেতের প্রথম ধাপ প্রথম ধাপ হলো আট নং বা আটতম। নিচের কোন রশ্মি প্রতিপ্রভা সৃষ্টি করতে পারে? প্রতিপ্রভা সৃষ্টি করতে পারে বিটা রশ্মি। কোনটি জারক? এখানে জারক হলো সালফার ডাইঅক্সাইড, এটি হলো একটি জারক। কমিউটেটর কোথায় ব্যবহৃত হয়? কমিউটেটর ব্যবহৃত হয় ডিসি মোটরে। দুইশো গ্রাম গরুর দুধে কত গ্রাম প্রোটিন থাকে? দুইশো গ্রাম গরুর দুধে ছয় দশমিক আট গ্রাম প্রোটিন থাকে। পৃথিবীতে সবচেয়ে বেশি ধাতু কোনটি? পৃথিবীতে সবচেয়ে বেশি ধাতু লোহা। গ্রিন হাউসে গাছ লাগানো হয় কেন? গ্রিন হাউসে গাছ লাগানো হয় অত্যাধিক ঠান্ডা থেকে রক্ষা করার জন্য। বাফার হিসেবে কাজ করে কোনটি? বাফার হিসেবে কাজ করে হিমোগ্লোবিন। টলেমি কে ছিলেন? টলেমি ছিলেন জ্যোতির্বিদ। স্বভোজী প্রাণী হলো, এখানে স্বভোজী প্রাণী হলো ইউগ্লেনা, এটি হলো একটি স্বভোজী প্রাণী। জিন ও বংশগতির ধারণা ধারা আলোচনা করা হয় কোন শাখায়? জীববিজ্ঞানের জিন ও বংশগতির ধারা আলোচনা করা হয় জেনেটিক্স শাখায়। বিদ্যুৎ আবিষ্কারের সঙ্গে কোন শিল্প বিপ্লবের সম্পর্ক আছে? বিদ্যুৎ আবিষ্কারের সঙ্গে দ্বিতীয় শিল্প বিপ্লবের সম্পর্ক রয়েছে। ইন্টিগ্রেটেড সার্কিট বা আইসি উদ্ভাবন করেন কে? আইসি উদ্ভাবন করেন জে এস কেলবি।
আবাসিক বাড়িতে বর্তনী সার্কিট ব্রেকার ব্যবহৃত হয় ব্রেকার ব্যবহৃত হয় অতিমাত্রায় বিদ্যুৎ প্রবাহজনিত দুর্ঘটনা রোধের উদ্দেশ্যে। আমাদের দেশে বনায়নের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এর প্রধান কারণ হলো গাছপালা কার্বন অক্সিজেন ত্যাগ করে পরিবেশকে নির্মল রাখে এবং জীব জীবজগৎকে বাঁচায়। নিচের কোন দুই রঙের মিশ্রণে বেগুনি রং তৈরি হয়? বেগুনি রং তৈরি হয় লাল ও আকাশি রঙের মিশ্রণে।